নাম র্যাফেলস ইন, আর এই জায়গাটির নাম, এই হোটেলটির নাম অনুসারে হয়েছে র্যাফেলস ইনের মোড়। এই ভবনটি সাততলা হলেও যখন এই ভবনটি নির্মাণ করা হয়েছিল তখন সুউচ্চ ভবনগুলোর মধ্যে এটি ছিল অন্যতম, কারণ সেই সময়ে এত উঁচু ভবন খুব কমই ছিল ফরিদপুরে। আর র্যাফেলস ইনের মোড় বললেই এই মোড়টিকে সবাই চেনেন এক নামে। আমরা যদি দেখি যে ভাঙা রাস্তার মোড়, এই ভাঙা রাস্তার মোড় থেকে সামান্য একটু শহরের দিকে প্রবেশ করলেই 2 থেকে 250 মিটার আসার পরেই এই র্যাফেলস ইনের মোড়। র্যাফেলস ইনের মোড় থেকে যদি কেউ বামে চলে যান তাহলে চলে যাবেন ফরিদপুর শহরের মধ্যে, আর যদি কেউ সোজা প্রবেশ করেন তাহলে হাজী শরীয়তুল্লাহ বাজারে প্রবেশ করবেন। হাজী শরীয়তুল্লাহ বাজার এই শহরের অন্যতম বা প্রধান বাজার। সময়ের বিবর্তনে এই এলাকাটি কিন্তু বেশ উন্নত হয়ে গেছে। অনেক সুউচ্চ ভবন, সুন্দর সুন্দর ভবনের পাশাপাশি ব্যবসায়িক ভাবেও এই এলাকার গুরুত্ব অনেক বেশি। বিভিন্ন স্থান থেকে আসা মানুষেরা রিক্সা বা অটো যোগে যারা আসেন তারা এই জায়গাতেই বিশেষ করে নামেন। এখান থেকে কেউ বাজারের মধ্যে, কেউ আশেপাশের বিপণী বিতানগুলোতে চলে যান। এখানে সবসময় ট্রাফিক পুলিশ থাকলেও শুক্রবার বলে আজকে হয়তো ট্রাফিক পুলিশের দেখা মিলছে না, কারণ এই জায়গাটি তিনটি রাস্তার মোড় এবং খুবই গুরুত্বপূর্ণ তিনটি রাস্তা। অর্থাৎ এখান থেকে একদিকে শরীয়তুল্লাহ বাজার, আর একদিকে ফরিদপুর শহরে, আর একদিকে শহরের বাইরে চলে গেছে। যে কারণে এই জায়গাটি সবসময় জনাকীর্ণ এবং যানবাহনে ঠাসা থাকে, আর সে কারণেই এই জায়গায় সবসময় ট্রাফিক ব্যবস্থাটা সক্রিয় থাকে। দর্শক, আমরা প্রতিনিয়ত ফরিদপুরের এই ধরনের ভিডিও তৈরি করে থাকি বদলে যাওয়া ফরিদপুরকে দেখাবার জন্য। অর্থাৎ প্রকৃতি যে প্রতি মুহূর্তে বদলায়, সেই বদলে যাওয়া রূপের সাথে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্যেই এই ভিডিও। আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন এবং এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে সেটি যদি কমেন্টে জানান তাহলে আরও বেশি উৎসাহিত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি। আমি MI Tito.